শীতকাল মানেই গরম ধোয়া ওঠা চায়ের সাথে চায় জমিয়ে কিছু মুখরোচক স্ন্যাক্স। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সকলের প্রিয় মুচমুচে বাঁধাকপির পকোড়া। নমস্কার বন্ধুরা, Ranna Banna আপনাদেরকে স্বাগত জানাই। আজ কিন্তু শুধু রেসিপি নয়, পকোড়া কিভাবে ভেতর থেকে নরম আর বাইরে থেকে একদম মুচমুচে হবে সেই গোপন টিপসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। চলুন আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বাঁধাকপি আমি কেটে রেখে দিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি বাঁধাকপিগুলো। তারপর বাঁধাকপির মধ্যে সামান্য এখানে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমরা এখানে দশ থেকে পনেরো মিনিট ভালো করে মেখে রেখে দেব। এই সময় লবণ দিয়ে মেখে রাখলে বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসবে, যা দিয়ে ব্যাটার তৈরি করা যাবে। এতে বাইরে থেকে আর জল মেশাতে হবে না এবং পকোড়া হবে ক্রিস্পি। এখানে দেখতেই পেলেন আমি আজকের বাঁধাকপির পকোড়ার সঙ্গে ডালও ব্যবহার করছি। মুসুরি ডালটা ভালো করে ধুয়ে আমি এখানে ভিজিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট পর দেখুন বাঁধাকপিটা বেশ নরম হয়ে গেছে এবং অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আর আমরা পনেরো মিনিট আগে কিন্তু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাও কিন্তু এবার আমরা গ্রাইন্ড করে নিচ্ছি, মানে বেটে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। আমি এখানে মোটে তিরিশ গ্রাম মতো ডাল ব্যবহার করেছি। যেহেতু বাঁধাকপি আমি চার ভাগের এক ভাগ নিয়ে ব্যবহার করছি, সেই জন্য কিন্তু এখানে মসুরির ডালও খুব কমই ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন এখানে বাঁধাকপিটা কতটা নরম হয়ে গেছে। এই সময় আমি এবার বাঁধাকপির সঙ্গে সব কিছু দিয়ে একটা মিশ্রণ বা ব্যাটার তৈরি করে নিচ্ছি পকোড়ার জন্য। যার জন্য বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, ঝালের পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি এখানে কুচনো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য এখানে ধনে পাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি মশলা। মশলার পরিমাপটা কিন্তু একটু সামঞ্জস্যই রাখবে, আর তার থেকে বড় কথা লবণের পরিমাপটা ঠিকঠাক করে রাখবেন। যেহেতু আগে থেকেই আমরা লবণ দিয়ে ভালো করে মেখে জল ঝরিয়ে নিয়েছি, তো লবণের পরিমাপটা একটু কম করে দিলেই হবে, নইলে লবণ যদি বেশি হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, ঝালের পরিমাপটা বুঝে এখানে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালের পরিমাপের জন্যই কিন্তু লঙ্কাটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান, এক চা চামচের হাফ চা চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা দিলে কিন্তু অন্যরকম স্বাদ আসবে, সেই জন্য কিন্তু জোয়ান দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। আমি এখানে দু ধরনের জিনিস ব্যবহার করছি বাইন্ডিংয়ের জন্য। সবার প্রথমেই দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে বেসন, আর তারপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণে চালের গুঁড়ো। বাঁধাকপির মিশ্রণটা মাখার সময় দেখবেন বাঁধাকপি থেকে বেরিয়ে আসা জলেই একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। যদি দেখেন খুব শুকনো লাগে তবে কিন্তু এক থেকে দুই চামচ জল মিশিয়ে দিতে পারেন, অতিরিক্ত জল একদম দেবেন না। চালের গুঁড়ো অবশ্যই ব্যবহার করুন, এটা পকোড়া দীর্ঘ সময় ধরে মুচমুচে থাকতে কিন্তু সাহায্য করবে। মিশ্রণটি ঘন হতে হবে যাতে সহজেই বল তৈরি করা যায়। এরপরে আমি এখানে বেশ ভালো করে তেলটা গরম করে নিয়েছি। বড়াগুলো ছাড়ার আগে কিন্তু তেলের তাপমাত্রা একদম মিডিয়ামে থাকবে, হাইতে থাকলে কিন্তু পকোড়াগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে এবং ওপর থেকে পুড়ে যাবে। আবার এদিকে তেল যদি অতিরিক্ত ঠান্ডা থাকে তাহলে কিন্তু বড়াগুলো সেরকম স্বাদ আসবে না, অতিরিক্ত তেল টেনে নেবে।
এখানে দেখতেই পাচ্ছেন মিনিট পাঁচেক একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে আমি ভেজে নিয়েছি। কত সুন্দর একটা সোনালি কালার ধরে এসেছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে বাঁধাকপির পকোড়া। এর ক্রিসপিনেসটা একবার শুনুন। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।